হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Update jobs news চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মিস্টার আলী আকাশ প্রতিদিনের ন্যায় আপনাদের সামনে আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওতে থাকছে জীবন বীমা কর্পোরেশন। তো বন্ধুরা, আপনি প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের চ্যানেলটিতে সরকারি বেসরকারি চাকরির যাবতীয় আপডেট নিউজ আমরা প্রকাশ করে থাকি। তো বন্ধুরা, আপনি নতুন নতুন চাকরির আপডেট খবর পাওয়ার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন, ভালো লাগলে শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি আমার ভিডিওর মূল কাজে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওর মূল কাহিনী হচ্ছে জীবন বীমা কর্পোরেশন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমান আছি যে পেজটিতে, এটা হচ্ছে জীবন বীমার মূল পেজ। এখানে নোটিশ বোর্ডে দ্বিতীয় নোটিশটিতে দেওয়া আছে সরকারি ম্যানেজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এটা প্রকাশ হয়েছে 4 মাসের 27 তারিখ 2022 সাল। তো এই লিঙ্কে আপনারা ঢুকলে দেখতে পারবেন পিডিএফ ফাইল। পিডিএফ ফাইল থেকে আমি আমার ভিডিওটি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, এখানে দেখুন যে লোগোটা সামনে রয়েছে, এটা হচ্ছে জীবন বীমা কর্পোরেশন। এনাদের একটি স্লোগান যেটা বলে, সুখে দুঃখে আপনজন জীবন বীমা কর্পোরেশন, বীমাকৃত জীবন নিরাপদ জীবন। তারিখ হচ্ছে 27শে এপ্রিল 2022, 27 তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে নিজস্ব ওয়েবসাইটে। নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে জীবন বীমা কর্পোরেশন নিম্নবর্ণিত শূন্য পদে সরকারি নিয়োগের নিমিত্তে আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের সকল জেলার নাগরিক আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে কর্মী নাম্বার হচ্ছে 1, পদের নাম জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড ও বেতন স্কেল। পদের নাম হচ্ছে সরকারি ম্যানেজার বা সহকারী ম্যানেজার। বন্ধুরা, এখানে হচ্ছে সহকারী ম্যানেজার, গ্রেড হচ্ছে 9 এবং আপনার বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। বন্ধুরা, এখানে পদের সংখ্যা হচ্ছে 59টি, বয়স হচ্ছে 18 থেকে 30 বছরের মধ্যে। তো বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলতে এখানে যেটা উল্লেখ করেছেন ওনারা, সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সম্মানসহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি, তবে অর্থনীতি, গণিত, পরিসংখ্যান, ব্যবসা প্রশাসন ও বাণিজ্য বিষয়ে ডিগ্রি প্রাপ্তরা অগ্রাধিকার পাবেন। 4 বছর মেয়াদী অনার্স ডিগ্রি ও 3 বছর মেয়াদী অর্থ অনার্স সহ স্নাতকোত্তর ডিগ্রিতে সমতুল্য হিসেবে গণ্য হবে।
তো এই হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এখন আপনারা দেখবেন আবেদনকারীদের জন্য ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে আবশ্যিকভাবে অনুসরণীয় শর্তাবলী তারা পর্যায়ক্রমে তুলে ধরেছেন। সেখানে সিরিয়াল হচ্ছে আপনাদের মোট 17টি। এই 17টি সিরিয়ালের মধ্যে কি কি তারা তুলে ধরছে, কি লাগবে তাদের এই শূন্য পদে আবেদন করার জন্য, সেটা একবার দেখে নিন। আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই এই ওয়েবসাইটেতে ঢুকে এর মাধ্যমে নির্ধারিত আবেদনপত্র পূরণে অনলাইনে রেজিস্ট্রেশন ফি জমাদান কার্যক্রম সম্পন্ন করতে হবে এবং নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী ও প্রদত্ত নির্দেশিকা মোতাবেক ফরম পূরণ করে আবেদন করতে হবে। অসম্পূর্ণ ভুল তথ্য সম্মিলিত আবেদন কোনো প্রকার যোগাযোগ ব্যতিরেকেই বাতিল করা হবে। তার মানে এদের যে নির্ধারিত লিঙ্ক আছে, এই লিঙ্কে ঢুকে অবশ্যই আবেদন করতে হবে। সেটা আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইনে, এবং কোনো আবেদন যদি আপনার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনাদের সাথে কোনো যোগাযোগ ছাড়াই সেই আবেদনটি বাতিল করতে পারে, সেটাই তারা তুলে ধরেছে। 2 নম্বরে বলেছে আবেদনকারীর বয়স 1 এপ্রিল 2022 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে থাকতে হবে। এখানে যে মূল কথা, এটাই হচ্ছে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আপনাদের বয়স যাদের 18 বছরের নিচে আছে তারা এখানে আবেদন করতে পারবেন না, এবং যাদের বয়স 18 বছর পেরিয়ে গেছে তারাও এই পদটি করতে পারবেন না। খ নম্বরে শারীরিক প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যাদের ক্ষেত্রে বয়স 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তার মানে যাদের কোটা আছে, যেমন প্রতিবন্ধী কোটা, মুক্তিযোদ্ধা কোটা, তাদের জন্য 2 বছর অতিরিক্ত তারা শিথিলযোগ্য বলে। তবে মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যার পুত্র কন্যাদের ও ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের বয়স অনূর্ধ্ব 30 বছর। তারপরে হচ্ছে গ নাম্বার, বয়স সম্পর্কিত কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়স প্রমাণের ক্ষেত্রে স্বীকৃত শিক্ষা বোর্ড কর্তৃক প্রদত্ত এসএসসি সমমানের সার্টিফিকেট, লিপিবদ্ধ জন্ম সনদ গ্রহণযোগ্য হবে। তো ঘ নাম্বার বিভাগীয় প্রার্থীদের জন্য বয়স শিথিলযোগ্য। 3 নম্বরে হচ্ছে আপনাদের যেটা সরকারি, আধা সরকারি সংস্থা ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণ অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। অনুমতির মূল কপি মৌলিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। আবেদনের সময় বিভাগীয় প্রার্থী জীবন বীমা কর্পোরেশন কর্মরত প্রতি বিভাগীয় প্রার্থীর তথ্য উল্লেখপূর্বক অবশ্যই আবেদনে সংশ্লিষ্ট অংশ পূরণ করতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। আবেদনকারীর আবেদনের সময়সীমা। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ৮/৫/২০২২ খ্রিস্টাব্দে সকাল ১০ ঘটিকা হতে এবং আবেদন শেষ সময় হচ্ছে ছুটির দিন সহ ২৪ ঘন্টা অনলাইনে আবেদনের ফি জমাদান করা যাবে। আজকে আবেদন করলে আপনার ২৪ ঘন্টার সময় দিবে তারা, সেই সময়ের মধ্যে তাদের আবেদন ফি নির্ধারিত যেটা ফি দিয়েছে তারা, সেই ফিটি অবশ্যই অবশ্যই ফিল আপ করতে হবে। তো এখানে শুরুর তারিখ হচ্ছে ৮ তারিখ ৫ মাস এবং শেষ তারিখ হচ্ছে ৩১ তারিখ ৫ মাস। দীর্ঘ একটা সময় দিয়েছে তারা। এই সময়ের মধ্যে আপনারা যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই এই সময়ের মধ্যে আবেদনটি করে ফেলবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ প্রত্যেক প্রার্থীকে ৫০০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ৬০ টাকা সহ মোট ৫৬০ টাকা জমা দিতে হবে। তো বন্ধুরা, এই পদে যারা আবেদন করতে চান তাদেরকে অবশ্যই অবশ্যই ৫৬০ টাকা খরচ দিতে হবে। তো বন্ধুরা, এখানে SMS প্রেরণের যে মাধ্যমটা সেটা তারা তুলে ধরেছেন যথাযথভাবে। সেটা কি কি লাগবে যে এটা বলছে এখানে, যেটা এপ্লিকেট ফরমের সাথে যথাযথ পূরণ করে নির্দেশনা মোতাবেক ২ মাসের মধ্যে তোলা রঙিন ছবি ৩০০ × ৩০০ পিক্সেল সর্বোচ্চ ১০০ কেবি এর স্বাক্ষর ৩০০ × ৮০ পিক্সেল সর্বোচ্চ ৬০ কেবি আপলোড করতে হবে। তো বন্ধুরা, এখানে প্রবেশপত্র যে বিষয়টি, প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি যেটা এই ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যথাসময় জানিয়ে দেবে। আপনারা যারা আবেদন করবেন যে ফোন নাম্বারটা দিবেন সেটা অবশ্যই আপনার অ্যাকাউন্টে হতে হবে। সেই নাম্বারে তারা এই ওয়েবসাইটের মালিক আপনাকে বা ওই জীবন বীমা কর্তৃপক্ষ আপনাদেরকে একটি SMS করবেন। এই SMS এর মাধ্যমে আপনি জানতে পারবেন যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে বা অ্যাডমিট কার্ড অ্যাভেলেবেল। তখন আপনি আপনার পরীক্ষার অ্যাডমিট কার্ডটি তুলে নেবেন। তো প্রার্থীকে তার ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে ছবি স্বাক্ষর সমৃদ্ধ প্রবেশপত্র অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। অনলাইন ছাড়া আলাদাভাবে কোনো পর্বে ইস্যু করা যাবে না। অবশ্যই অবশ্যই অনলাইনের মাধ্যমে সে কাজটি সম্পন্ন করতে হবে। Teletalk prepaid mobile phone number থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড অনুসরণ করে করতে পারবে। যেমন এই এখানে একটা নমুনা তারা তুলে ধরেছে, ইউজার আইডি যা জানা থাকে, যেমন একটা তারা একটা সিম্পল ভাবে দিয়েছে, যেমন JJBC space help space user space user আইডিতে সেন্ড করতে হবে 16 নাম্বারে, তাহলে আপনার এই আইডি পাবেন।
জেবিসি নিয়োগ পরীক্ষা 2022-এর বিজ্ঞপ্তি অনলাইনে আবেদনপত্র পূরণ ও SMS এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদানের নিয়মাবলী এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্যাদি আবেদনের সংশ্লিষ্ট ওয়েবসাইট যেটা এই লিঙ্কের মাধ্যমে কর্পোরেশন নিজস্ব ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রার্থীকে প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষার পর কেবলমাত্র উত্তীর্ণ প্রার্থীদের 2 মাসের মধ্যে তোলা রঙিন 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ এর কপি, মুক্তিযোদ্ধা কোটার আবেদনকৃতদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক স্বীকৃত মুক্তিযোদ্ধার সনদপত্র, সর্বশেষ পরিপত্র অনুযায়ী মুক্তিযোদ্ধার সাথে সম্পর্ক সম্বলিত প্রত্যয়ন এবং অন্যান্য আনুষঙ্গিক কাগজপত্র, এক সেট মূল কপি ও এক সেট ফটোকপি সত্যায়িত সহ অনলাইনে আবেদনের প্রিন্ট কপি মৌলিক পরীক্ষার দিন মৌলিক পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে 1 ঘন্টা পূর্বে দাখিল করতে হবে। দাখিলকৃত দলিলাদির সঠিকতা যাচাই সাপেক্ষে মৌলিক পরীক্ষা গ্রহণ করা হবে। এ সংক্রান্ত নির্দেশনা পরবর্তীতে পত্রিকায় কর্পোরেশনের নিজস্ব ও আবেদন সংশ্লিষ্ট ওয়েবসাইটে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নাম্বার থেকে 121 নাম্বারে কল করে অথবা এই লিঙ্কে ঢুকে আপনারা বিস্তারিত খবর দিতে পারেন। প্রার্থীকে লিখিত পরীক্ষার অংশগ্রহণ করতে হবে। লিখিত মৌলিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ যে কোনো পর্যায়ে নিয়োগ বিজ্ঞপ্তির শর্তের সাথে সাংঘর্ষিক আবেদনপত্র এবং পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি কিংবা নিয়োগ প্রক্রিয়া স্থগিত বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তের চূড়ান্ত বলে গণ্য হবে। তো বন্ধুরা, এই হচ্ছে আমার আজকের জীবন বীমার নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, আপনারা যারা চাকরির অপেক্ষা আছেন আর বসে না থেকে আপনি আবেদন করতে পারেন। আবেদন করলে আপনার যোগ্যতা যাচাই করার মাধ্যমে আপনি টিকেও যেতে পারেন, হয়তোবা আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে, আপনার বেকারত্ব কেটে যেতে পারে। তাই আমি বিশেষভাবে আহ্বান করছি, যারা শিক্ষিত বেকার রয়েছেন তারা এই পদটিতে আবেদন করতে পারেন। এখানে পদের সংখ্যা মোটামুটি অনেক, 59টি ম্যানেজার পদে পোস্ট মোটামুটি ভালো। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে।